রাজনৈতিক দলগুলোর চরিত্র বদলাতে হবে। এই চতুর্থ পয়েন্ট, এই মোট চারটা পয়েন্ট। এছাড়া এই দেশের অন্যান্য প্রত্যাশা সমূহ হচ্ছে, 1 নাম্বার, এই দেশে 51% লোক মুসলিম। সুতরাং এই দেশের গণতন্ত্র বলেন, জাতীয়তাবাদ বলেন, ধর্ম নিরপেক্ষতা বলেন, সবকিছু নিহিত রয়েছে ইসলামের মধ্যে। সুতরাং ইসলামী শাসন ব্যবস্থা প্রতিষ্ঠিত করা ছাড়া এই দেশে শান্তি আসতে পারে না। কেউ মানবে না, কেউ মানবো না, আমরা মেনে নেব না। আপনারা জানেন, আমরা এক সময় ভারতমুখী হই, এক সময় বর্তমানে আমরা ইউএসমুখী, যুক্তরাষ্ট্রমুখী, বিভিন্নমুখী হই, কারণ আমাদের সুনির্দিষ্ট কোনো বৈদেশিক নীতি এবং প্রতিরক্ষা নীতি নেই। যতই ছোট ছোট কথা বলুক, friendly to everybody, malice to none, আসলে আমরা we are slave to everybody, we are slave to everybody, that is the problem. আমাদের বৈদেশিক নীতি এবং প্রতিরক্ষা নীতি প্রণয়ন করতে হবে এবং সকল দলগুলিকে সেখানে স্বাক্ষর করতে হবে। তাদের স্বীকার করতে হবে যে আমরা ভবিষ্যতে ক্ষমতায় থাকি বা বিপক্ষে থাকি, আমরা এটা মেনে চলবো। আমাদের সবচেয়ে বড় সমস্যা যেটা, বিদেশে প্রচুর অর্থ পাচার হয়ে গিয়েছে, এগুলো যেন আনার ব্যবস্থা করা হয়। এবং যারা ওতপ্রোতভাবে এখানে জড়িত ছিল, আমরা জানি ওবায়দুল কাদের সহ কিছু পুলিশ কর্মকর্তা, হারুন, এরা কিভাবে পালিয়ে যায়, এতে সরকারের মদদ রয়েছে, এর বিচার করতে হবে। স্বাধীন নির্বাচন কমিশন গঠন করতে হবে। এই সময় যখন নির্বাচন হবে, সকল প্রশাসন, বিচার যন্ত্র সবাইকে নির্বাচন কমিশনের আন্ডারে আসতে হবে। এবং আমি আপনাকে বলতে পারি আরেকটা বিষয়, যেমন 1918 সালে আমি নমিনেশন পেপার নিয়েছিলাম, কিন্তু আমি সরি, 2018 সনে, কিন্তু আমি নির্বাচন করি নাই, কারণ আমি বুঝতে পেরেছি যে 3 থেকে 5 কোটি টাকা আমার খরচ হবে, আমি তো এটা চুরি করব, চুরি করবো না, আমি আমার টাকা পকেট থেকে খরচ করে এটা আমি নিবই। সুতরাং আমাকে চুরি করতে হবে, সবাইকে চুরি করতে হবে। এমন একটা ব্যবস্থা আনতে হবে নির্বাচন ব্যবস্থায়, যাতে কারোর কোনো পয়সা খরচ করতে না হয়, সার্বিকভাবে যেন সকলের পক্ষে প্রচার, এগুলো যেন সরকারের পক্ষ থেকে করা হয়। স্থানীয় সরকার নির্বাচনে যে দলীয় মনোনয়নের যে প্রক্রিয়া শুরু হয়েছে, এই প্রক্রিয়া বন্ধ করতে হবে। বিনামূল্যে সকলের নাগরিক চিকিৎসা সেনাবাহিনীর মতো ব্যবস্থা করতে হবে। বেসরকারি চিকিৎসা বন্ধ করে সকল নাগরিকের জন্য সুষম চিকিৎসা নীতি ঘোষণা করতে হবে।
আমাদের ইমাম মুয়াজ্জিন সাহেবরা, মসজিদের কমিটি, এরা ভিক্ষুকের মতো ভিক্ষা করে মসজিদ চালায়, মুয়াজ্জিনের বেতন দেয়, ইমামের বেতন দেয়। ইমাম এবং মুয়াজ্জিনের বেতন সরকার থেকে দেওয়ার ব্যবস্থা করতে হবে।
ঠিক, ঠিক, ঠিক।
প্রয়োজনে শুধু মুসলিম ধর্মের আমাদের মসজিদ এবং মসজিদ নয়, প্রয়োজনে প্যাগোডা, মন্দির, তাদের বেতন দেওয়া আমাদের কোনো সমস্যা নাই, কিন্তু তাদেরকে ভিক্ষুক বানানো চলবে না। আগামী 200 বছরের গ্রামায়ন, নগরায়ন, যোগাযোগ, কৃষি প্রভৃতি বিষয়ে পরিকল্পনা প্রণয়নপূর্বক জনগণের জ্ঞাতার্থে তা প্রচার করতে হবে। সরকারের নথিতে থাকলে হবে না, আমাকে জানাইতে হবে, কারণ আমিও যেন তার সাথে একত্রতা ঘোষণা করে সেখানে আমিও যেন সঙ্গী হতে পারি, আমিও যেন আমার পরিকল্পনা করতে পারি। সেই জন্য এই সব বিষয়, বিশেষ করে গ্রামায়ন, নগরায়ন, যোগাযোগ, কৃষি প্রভৃতি বিষয়ে 200 বছরের পরিকল্পনা প্রণয়ন করতে হবে।
পয়েন্ট কটা বলে দেন শুধু।
আর শেষ, আমি বেশি কথা বলবো না, অল্প পয়েন্ট করছি। নির্বাচনে প্রার্থী কোনো ব্যয় করতে পারবে না, আমি বলেছি অলরেডি। আর দুটা পয়েন্ট, স্বাধীনতা পরবর্তী সময় থেকে যেসব বড় বড় সরকারি কাজ হয়েছে, যেসব বড় বড় কাজ হয়েছে সেগুলো রিভিউ করতে হবে। বিদেশি গোয়েন্দা সংস্থা সমূহ, এই দেশে হাজার হাজার বিদেশি গোয়েন্দা সংস্থার এজেন্ট রয়েছে, রয়ের এজেন্ট রয়েছে, ইভেন সিআইএর এজেন্ট রয়েছে প্রায় 3500। সুতরাং এদেরকে চিহ্নিত করতে হবে এবং এদেরকে বহিষ্কার করতে হবে, প্রয়োজনে দেশ থেকে বহিষ্কার করতে হবে। তোমরা যাদের এজেন্ট তাদের সেই দেশে চলে যাও। এই আমরা জানি বড় বড় দুইটা ঘটনা ঘটেছে, বিডিআর হত্যা, হেফাজত ইসলাম, ইসলামী কর্মীদের হত্যা এবং এই ধরনের যেসব হত্যাকাণ্ড হয়েছে এগুলো বিচার করতে হবে, না হলে ভবিষ্যৎ অন্ধকার, কারণ এই ধরনের ঘটনা চলতেই থাকবে। ধন্যবাদ সবাইকে, সরি 2 মিনিট সময় নেওয়ার জন্য।